নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুপুরবেলা সরস্বতী পুজো উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘতে গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া হলেও বাড়ি এলাম। বাইরে প্রচণ্ড রোদ আর মানে এত গরম ফিল হচ্ছিল, আর ভাল লাগছিল না। তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে একটু মানে একটু ঘুমিয়ে নিয়েছিলাম আর কি, বেশিক্ষণ নয়, ওই আর কি এক দেড় ঘন্টা একটু ঘুমিয়ে নিলাম। এবারে প্রায় এখন কটা বাজে, ছটা কুড়ি মতো বাজে। তো ভাবছি একটু সেজে গুজে, এবারে সকালবেলা সরস্বতী পুজো পালন হয়েছে, রাত্রেবেলা এবার ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করতে যাব। বরের তরফ থেকে একটা ট্রিট, আর আমিও বরকে একটা জিনিস দিয়েছি, আপনাদেরকে দেখাই। আর এটা আমি ওকে গিফট করেছি, এটা একটা শার্ট, অফিসিয়াল শার্ট, জন প্লেয়ার্সের। আমি আজিও থেকে অর্ডার করেছিলাম, গতকালকে অর্ডার করেছিলাম, আজকেই ডেলিভারি দিয়ে গেছে। এই যে লোগো দেখাচ্ছিল শনিবার দিন দেবে, বাট আজকেই দেখলাম দিয়ে গেছে। এটা খুব ভালো হয়েছে যে ভ্যালেন্টাইন্স ডের গিফট ভ্যালেন্টাইন্স ডেতেই পেয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে টি শার্ট দেবো, তারপরে ও বললো যে না তুমি টি শার্ট দিও না, কারণ অফিসে পরে যেতেও শার্ট লাগে, তো শার্টটাই নিই। টি শার্ট অনেক রয়েছে, পরাই হয় না, অনেক কিছু মানে জমে জমে যাচ্ছে, তো শার্টই দাও। তো আমি ভাবলাম যে এই শার্টটাই দিই। তো শার্টটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর আমিও রেডি হই, ও বলছে আজকে এই শার্টটাই পরে বেরোবে সন্ধ্যাবেলা আমার সাথে। তো চলুন রেডি ফেডি হই, দেন আবার কন্টিনিউ করছি। আমি রেডি হয়ে গেছি, জিন্স আর টপ পরেছি। এই যে এই যে টপটা দেখতে পাচ্ছেন, এটা বরেরই দেওয়া, তবে এই বছর নয়, আমরা বিয়ের আগে মানে যখন প্রেম করতাম তখন আমার বাবার বাড়ির ওখানে একটা মল থেকে এটা কিনে দিয়েছিল, এটা আর একটা জিন্স। তো এই টপটা অনেক দিন পর পরলাম। আমরা অটোতে উঠে গেছি, এবার ডেট করতে যাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে। প্রথমে যাব হচ্ছে কোথায় না স্পেক্স মেকার, চশমাটা আমাদের দুজনের চশমা বানানো দেওয়া আছে, চশমাটা নিয়ে তারপর যাব খেতে। টাটা।
মানে ডেটে যাচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ,
আমরা দুজনে মিলে ডেটে যাচ্ছি একটা, মানে আমাদের দৃষ্টিশক্তি বাড়াবো, তারপরে প্রেম করবো।
আগে চশমা আনতে যাচ্ছি, তারপর প্রেম করব। ফলের দোকানটা থেকে আমরা আগের দিনকে ব্যানানা কেক নিয়েছিলাম, ছোট ছোট, বেশ ভালো লেগেছিল খেতে। তাই আজকে ওইখান থেকে দুটো ব্যানানা কেক নিয়ে যাব। আগের দিন এখানে দাঁড়িয়েই খেয়েছিলাম, আজকে এখান থেকে নিয়ে যাব। ব্যাঙ্গালোরের কোনো দোকানে আমি মালবেরি পাইনি, এই দোকানটাতে এসে আগের দিনকে মালবেরি পেয়েছিলাম। মানে প্রথমবার মালবেরি ট্রাই করলাম মানে এই দোকান থেকে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মালবেরি খাবো মালবেরি খাবো, কিন্তু কোনো দোকানে পাচ্ছিলাম না। শেষ অবধি এই দোকানটায় পেয়েছি মালবেরি, আগের দিনকে নিয়েও গেছিলাম। একশো ষাট টাকা বক্স নিল।
চার দিতে না।
এই যে ব্যানানা কেকগুলো চারটে নিলাম। এই চলে এসেছি স্পেস স্পেক্স মেকার্সে। এই যে এখানে চশমাটা বানাতে দেওয়া আছে, পরশু দিনকেই বানাতে দিয়ে মানে দিয়ে গেছিলাম, আর তখনই ফেরার সময় ওই দোকান থেকে কেকটা কিনে নিয়েছিলাম। আজকে সকালবেলা ফোন করে বললো যে চশমা হয়ে গেছে, তাই আজকেই নিতে চলে এলাম।
ইয়ে রেখ দো না। উফ,
ভাল লাগছে?
পৃথিবীটাকেই অন্যরকম লাগছে।
कंफर्टेबल।
এবার আমারটা একবারটা পরে দেখি। বেশ ভালো লাগছে,
কেমন ঢিলে আছে?
ঠিক আছে। একটু মনে হচ্ছে
वो लाइट वेट फ्लेक्सिबल है ना, इसलिए थोड़ा सा लाइट फील होता है, बट
हाँ ये ये लाइट फील हो रहा है मेरा भी।
गिर नहीं जाएगा ना, इसलिए मैं झुका के देख रही हूँ।
बस गिरेगा गिर नहीं गिरेगा नहीं गिरेगा। कंफर्टेबल है, गिरेगा नहीं उतना आसानी से।
নতুন গ্লাস তো, এটা তো ঘষা লেগে লেগে অনেকটা পুরোনো হয়ে গেছে, চকচক চকচক করছে পুরো।
কি চকচক করছে আমার তো বল। আমার অনেক দিন পর চেঞ্জ করলাম তো, তাই জন্য আরো।
আমারও তো চশমা নেওয়া হয়ে গেল, দুজনে চশমাটা পরে ফেলেছি, পুরোনোগুলো এই নতুন চশমার বক্সে ভরে দিয়ে নতুন চশমাগুলোই পরেছি। পুরোনোগুলো ইউজ করতে হবে, আসলে অনেক মানে অনেক দিন পর চশমা চেঞ্জ করলাম তো বেশ ভালো লাগছে। এবার কল্যাণনগর যাব, চলুন তাহলে। বুক বুকিং চলছে, এই যে বুক করছে ওলা। আমি একটা কানের দুল পরে এসেছিলাম, ঠিক আছে? তো কানের দুলটা, বাবাই কানের দুলটা দাও। কানের দুলটা কি হয়েছে, রাস্তায় হাঁটছি, মানে কেকের কেকের দোকান থেকে চশমার দোকানে আসছিলাম, এই রাস্তার মধ্যে কি একটা পড়লো কানের থেকে, দেখি কানের দুলটা খুলে গেছে, একটা কানের দুল খুলে গেছে।
এই এখন এর ভেতরে আমি বুকিংটা।
আমি আসার সময় একটা কানের দুলেরই গুজি পাচ্ছিলাম না, তা অন্য একটা গুজি দিয়ে পড়লাম, ভাবলাম যে ঠিক থাকবে, ও বাবা দেখি রাস্তায় এসে পড়ে গেল, গুজিটাও আমার গেল, কানের দুলটা যা পেয়েছি, খেয়াল না করলে ওটাও পেতাম না। কানের দুল নেই। এরকম কত কানের আছে জানেন, যেগুলো কানের গুজি ঠিকঠাকভাবে সেট হয় না দেখে আমি কানের দুলগুলো পরতে পারি না, অনাথ কানের দুল হয়ে বসে আছে সেগুলো। কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কিছুতেই বুক হয় না, কিছুতেই বুক হয় না। তাও যাও বা বুক হলো, রাস্তায় এত জ্যাম, অটো বুক করার চেষ্টা করলাম, অটো তো বুক হলো না, তারপর বাধ্য হয়ে এই গাড়িতে করেই এখন যাচ্ছি। বেকার দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় নষ্ট হলো। বাবাই কেক খায়।
क्या हुआ भैया?
আমাদের ঘর চলে গেল, ঘর থেকে আর নামলাম না।
अरे ये बस ये ये सामने वाला, हाँ हाँ।
এইবারে আমরা বেঁকে যাব। এটা হচ্ছে আমাদের বাড়ি পৌঁছাতো ল্যান্ডমার্ক, একটা পরে পেট্রোল পাম্প বাড়ির পাশেই, এই যে জিম আছে একটা। দেন আমরা এই গলি দিয়ে ঢুকে দেন যাব।
বন্ধুরা এবার এসছি হচ্ছে চাউমিনে খেতে। তো মনে হচ্ছিলো যে চাউমিন খাবো একটুখানি, তো চাউমিন খেতে এলাম। চাউমিনে ঢুকছি, এই যে এটা হচ্ছে চাউমিন, ঢুকছি,
পেছনে মসজিদ, তার আওয়াজ আজানের সাউন্ড পাচ্ছে না।
খোলো, পুষ।
আমাকে একবার আমরা এখানে এসে একটু বসলাম, কারণ ওদিকে সব ভর্তি, সিট ফাঁকা নেই, তাই বললো একটু ওয়েট করতে। সব কাপলদের ভিড়, জানি না কখন খিদে, আজকে মানে সবই লেট হচ্ছে, সব লেট।
ঠিক আছে ঠিক আছে।
প্রথম স্টার্টার আমাদের দিয়ে গেল, এটা একটা মাশরুমের একটা আইটেম, ড্রাই মাশরুম এরকম সামথিং কিছু একটা নাম আছে। এরপরে আমরা ওক টস্ট একটা চাউমিনও অর্ডার করেছি, আর একটা জলের বোতল দিয়ে গেছে। চলুন তাহলে খাওয়া শুরু করি।
না মুখটা না অন্যরকম হয়ে গেছে আমার।
কার আবার চাউমিন খাওয়ার সময় দেখাবো। থাক, আবার নিয়ে নেবো।
এটা হচ্ছে মিক্স চাউমিন, এই যে চিংড়ি মাছ আছে, ডিম আছে, চিকেন আছে, সব আছে। আমরা মুখ মিষ্টি করতে এলাম একটা ম্যাঙ্গো আইসক্রিম খেতে। এটা আগেও খেয়েছি দুইবার, অসাধারণ টেস্ট এটা। যে এই দোকানটায় যে আইসক্রিমের কত সম্ভার, ice cream, waffle, pancake, shake কি না আছে। ওপরেও আছে, ওপরটা বেশ সুন্দর, কিন্তু ওপরে গেলে কি বলুন তো জিনিস নিতে বারবার উঠতে নামতে হয় বলে তাই আর ওপরে আজকে আর গেলাম না। এই আইসক্রিমটা ট্রাই করি, তারপর আবার অন্য কিছু খাবো। বাবাই, কেমন কাটলো সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে?
সকালবেলা সরস্বতী পুজো খেতে গেলাম, ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। এখানে রাত্রিবেলা বউয়ের সঙ্গে চাউমিন খেলাম, আইসক্রিম খেলাম।
আর চশমাটা পেয়ে কেমন লাগলো
চশমাটা এবারে এটা যারা দেখছেন তারা বলতে পারবেন আমার কেমন লাগছে, আমার লুকসটা কিছু চেঞ্জ, আমার তো ভালোই লাগছে।
তোমার? সেলফ? আচ্ছা, আমাদের ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন শেষ, এবার বুক করে বাড়ি যাওয়ার পালা। তো আজকের দিনটা আমারও খুব ভালো কাটলো। সরস্বতী পুজোয় সকালবেলা বেশ মাথায় ফুল টুল বেঁধে শাড়ি টাড়ি পরে ঠাকুর দেখতে বেরোলাম বরের সাথে, সেখানে খাওয়া দাওয়া হলো। রাত্রিবেলা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন হলো, সবই হলো, নতুন চশমা হলো দুজনের। এবার বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি না এখনও সাবস্ক্রাইব করে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।